আসসালামু আলাইকুম, স্বাগত Jago Football-এর এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। লিভারপুলকে ৩-০ গোলে হারিয়ে গার্দিওলার ১০০০তম ম্যাচ উদযাপন। হ্যাট্রিকে পুসকাস ও ডি স্টেফানোকে মনে করালেন লেওয়া। নেপাল–ভারত ম্যাচ খেলতে কাল দুপুরে আসছেন হামজা। আর্জেন্টিনা দলের সবার শরীরে ট্যাটু, আলভারেজের নেই কেন? শিরোনাম শুনছিলেন, এবার জানাবো বিস্তারিত খবর। কোচ হিসেবে ১০০০তম ম্যাচ পেপ গার্দিওলার জন্য বড় উপলক্ষই ছিল ম্যানচেস্টার সিটি লিভারপুল ম্যাচটি। এতিহাদে লিভারপুলকে ৩-০ গোলে হারিয়ে গার্দিওলার মাইল ফলক ম্যাচটিকে স্মরণীয় করে রাখল Manchester City. Erling Haaland, Nico Gonzalez ও জেরেমি ডোকু গোল তিনটি এনে দিয়েছেন দলকে। প্রথমার্ধে আর্লিং হালান্ড পেনাল্টি মিস না করলে ব্যবধানটা বড় হতে পারত আরও। লিভারপুল অবশ্য বলতে পারে তাদের একটি গোল বাতিল না হলে ম্যাচের গতি প্রকৃতিও হয়তো পাল্টে যেত। ৩৮ মিনিটে দারুণ এক হেডে লিভারপুলকে সমতায় ফিরিয়েছিলেন ভার্জিন ভ্যান ডাইক। সিটি গোলরক্ষক জিয়ানলুইজি দন্নারুম্মার সামনে থাকা লিভারপুল খেলোয়াড় অ্যান্ডি রবার্টসন অফসাইড পজিশনে থাকায় বাতিল করা হয় গোলটি। রবার্টসন দন্নারুম্মার পথ আটকে রেখেছিলেন কিনা তা নিয়ে অবশ্য বিতর্ক আছে। তবে ওই গোল বাতিলের আগে পরে সিটির প্রাধান্যই ছিল ম্যাচে। শুরু থেকেই আক্রমণের পর আক্রমণে লিভারপুলের রক্ষণভাগকে ব্যস্ত করে রাখা সিটি এগিয়ে যাওয়ার সবচেয়ে ভালো সুযোগ পায় ১২ মিনিটে। লিভারপুল গোলরক্ষক গিওর্গি মামারদাশভিলির পায়ের স্পর্শে পড়ে যান সিটি উইঙ্গার, ভিএআর পেনাল্টিতে সিদ্ধান্ত দেয়। তবে হালান্ডের শট বাঁ পাশ ঝাঁপিয়ে রুখে দেন মামারদাশভিলি। ১৪ মিনিট পর আরেকবার লিভারপুলের ত্রাতা হয়েছিলেন মামারদাশভিলি, এবার ডোকুর শট ফিরিয়ে। তবে বেশিক্ষণ গোল অক্ষত রাখতে পারেননি এই জর্জিয়ান। ২৯ মিনিটে মাতেউস নুনেসের ক্রসে মাথা ছুঁয়ে সিটিকে এগিয়ে দেন হালান্ড। মৌসুমে এটি তার ১৪তম গোল। লিভারপুলের গোল বাতিলের পর প্রথমার্ধের যোগ করার সময় দ্বিতীয় গোলটি পেয়ে যায় সিটি। বার্নার্দো সিলভার কর্নার থেকে পেনাল্টি বক্সের বাইরে বল পেয়ে যান নিকো গঞ্জালেজ। তার শট ভ্যান ডাইকের শরীরে লেগে সামান্য দিক বদলে ঢুকে যায় জালে। ২-০ গোলে এগিয়ে থাকলেও দ্বিতীয়ার্ধে চাপ কমায়নি সিটি, যার ফল ৬৩ মিনিটে তৃতীয় গোল। দারুণ একটি গোলই পেয়েছেন ডকু। পেনাল্টি বক্সের সীমানা বরাবর দৌড়ে ডান পায়ের শটে গোল করে দলকে তৃতীয় গোল এনে দেন তিনি। ৩ গোল খাওয়ার পর একটু তেড়ে ফুড়ে খেলতে শুরু করে লিভারপুল, তবে ফরওয়ার্ডদের ব্যর্থতায় ও সিটি গোলরক্ষকের দৃঢ়তায় বিফল হয়ে যায় সব চেষ্টা। ১১ ম্যাচের ৫টিতে হেরে ১৮ পয়েন্ট নিয়ে বর্তমানে চ্যাম্পিয়নরা নেমে গেছে পয়েন্ট তালিকার ৮-এ। আর সমান ম্যাচে সপ্তম জয় পেয়ে ২২ পয়েন্ট নিয়ে ২ নম্বরে রয়েছে সিটি। শীর্ষ দল আর্সেনালের চেয়ে ৪ পয়েন্ট পিছিয়ে দলটি। আন্তর্জাতিক বিরতি শেষে ২২শে নভেম্বর লিগে নিউক্যাসলের বিপক্ষে খেলবে সিটি। একই দিন লিভারপুল খেলবে নটিংহ্যাম ফরেস্টের বিপক্ষে।
রবার্ট লেভানডস্কির হ্যাটট্রিক, লামিন ইয়ামালের টানা 3 ম্যাচে গোল, মার্কাস র্যাশফোর্ডের জোড়া অ্যাসিস্ট। আক্রমণ ভাগের কাছ থেকে বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিক এর চেয়ে বেশি হয়তো চাইতে পারতেন না। লা লিগায় কাল ফ্লিকের মন ভরিয়ে দেওয়ার মতো পারফর্ম করেছেন ফরওয়ার্ডরা। নিজেদের মাঠ বালাইদো সেল্টা ভিগোকে 2 দফা সমতায় ফেরালেও শেষ পর্যন্ত বার্সার কাছে ম্যাচটা হেরেছে 4-2 গোলে। কাল রাতে আরেক ম্যাচে ভায়োকানোর মাঠে গোলশূন্য ড্র করেছে রিয়াল মাদ্রিদ। রিয়াল হোঁচট খাওয়ায় তাদের সাথে ব্যবধান কমিয়ে এনেছে বার্সা। শীর্ষে থাকা রিয়ালের পয়েন্ট 31, দুয়ে উঠে আসা বার্সার 28। দুই দলই 12টি করে ম্যাচ খেলেছে। চোটের কারণে এক মাস মাঠের বাইরে ছিলেন লেভানডস্কি। 2রা নভেম্বর লা লিগায় এলচের বিপক্ষে ম্যাচ দিয়ে ফিরলেও বদলি নেমে খেলেছেন মাত্র 16 মিনিট। 5 নভেম্বর চ্যাম্পিয়ন্স লিগে ক্লাব ব্রুগার বিপক্ষেও বদলি নেমেছিলেন। শতভাগ ফিট লেওয়া কাল সেল্টার বিপক্ষে খেলেছেন শুরু থেকেই। প্রথমার্ধে জোড়া গোলের পর দ্বিতীয়ার্ধে করেন নিজের তৃতীয়, দলের শেষ গোল। লা লিগায় এটি লেওয়ার তৃতীয় হ্যাটট্রিক, যে হ্যাটট্রিক তিনি মনে করিয়েছেন দুই কিংবদন্তি ফ্রান্স পুসকাস ও আলফ্রেডো ডি স্টেফানোকে। পুসকাস ডি স্টেফানোর পর তৃতীয় ফুটবলার হিসেবে 35 পেরোনোর পর লা লিগায় তিনবার হ্যাটট্রিক করার কীর্তি গড়েছেন লেওয়া। গত আগস্টে 38-এ পা রাখা লেওয়ার আগের দুই হ্যাটট্রিক ছিল 2024-25 মৌসুমে আলাভেজ এবং 2023-24 মৌসুমে ভ্যালেন্সিয়ার বিপক্ষে। ছন্দে ফেরার আভাস দিচ্ছেন ইয়ামালো। এলচে, ক্লাব ব্রুগার পর সেল্টা ভিগো, বার্সার সর্বশেষ 3 ম্যাচেই গোল পেয়েছেন এই তারকা। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে ধারে বার্সায় যাওয়া মার্কাস র্যাশফোর্ডও পিছিয়ে নেই। লেওয়ার দ্বিতীয় তৃতীয় গোলে র্যাশফোর্ডই বল বানিয়ে দিয়েছেন। এবারে লিগে বার্সার সর্বশেষ 9 ম্যাচের 8টিতেই গোলে অবদান রেখেছেন এই ইংলিশ ফরওয়ার্ড। কাল যোগ করা সময় শেষ 4 মিনিটে 10 জন নিয়ে খেলতে হয়েছে বার্সাকে। সেল্টার ইগাও আসপাসকে ফাউল করে লাল কার্ড দেখেন মিডফিল্ডার ফ্র্যাঙ্কি ডি ইয়ং। তবে তা ম্যাচের ফলাফলে কোনো প্রভাব ফেলেনি। নভেম্বরের আন্তর্জাতিক বিরতির আগে এটি ছিল বার্সার শেষ ম্যাচ, আর বার্সার কোচ হিসেবে লা লিগায় ফ্লিকের 50তম ম্যাচ। এই 50 ম্যাচে 37টিতেই জয় পেয়েছে বার্সা, গোল করেছে 134টি। বিরতিতে যাওয়ার আগে রিয়ালের সাথে ব্যবধান কমিয়ে আনতে পেরে খুশি বার্সা কোচ ফ্লিক। বিরতির আগে দলের পারফরমেন্সে আমি সন্তুষ্ট, মাঠে যা দেখলাম তার জন্য সত্যি আনন্দিত। প্রথমার্ধে আমরা কিছু বেশি ভুল করেছি যা প্রতিপক্ষ কাজে লাগিয়েছে। দ্বিতীয়ার্ধে আমরা আরো বেশি দাপট দেখিয়েছি। জার্মানি কোচ আরো বলেন, অতীতে কি হয়েছে ফুটবলের সেসব ঘটনার কোনো মূল্য নেই। আমি মনে করি এই জয় আমাদের পরের ম্যাচগুলোর জন্য আত্মবিশ্বাস দিয়েছে। সাধারণত আমরা নিজেদের নিয়ে ভাবি, কিন্তু যখন দেখলাম এই জয় রিয়ালের ওপর চাপ সৃষ্টি করতে পারে, বিশেষ করে বিরতিতে যাওয়ার আগে, এটা সত্যিই দারুণ ব্যাপার। বার্সেলোনার পরের ম্যাচ 22শে নভেম্বর অ্যাথলেটিক বিলবাওয়ের বিপক্ষে।
আগামী 13 নভেম্বর নেপাল ও 18 নভেম্বর ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। দুটি ম্যাচই অনুষ্ঠিত হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে। এই ম্যাচগুলো সামনে রেখে আগামীকাল দুপুরে ঢাকায় আসার কথা লেস্টার সিটির ফুটবলার হামজা চৌধুরীর। আজ সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন জাতীয় দলের টিম ম্যানেজার আমের খান। গত 14 অক্টোবর হংকং এর বিপক্ষে 1-1 গোলের ড্রতে এশিয়ান কাপ বাছাইয়ের আশা শেষ হয়ে গেছে বাংলাদেশের। এখনো পর্যন্ত 4 ম্যাচে দুটিতে ড্র, দুটিতে হার হাভিয়ের কাবরেরার দলের। এ ম্যাচে ভারতের বিপক্ষে ম্যাচটি হবে বাংলাদেশের পঞ্চম বাছাই ম্যাচ। জাতীয় স্টেডিয়ামে চলছে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ, তাই অনুশীলনের জন্য ফুটবল দলকে সরতে হয়েছে কিংস অ্যারেনায়। অনুশীলনের ফাঁকে আজ সাংবাদিকদের সাথে কথা বলেন টিম ম্যানেজার আমের খান। তিনি বলেন, হামজা সোমবার দুপুর 12টার দিকে ঢাকায় পৌঁছাবে। সমিত সোম আসবে 11 তারিখ রাত 12টার দিকে। নেপাল ম্যাচে হামজা খেলবে কিনা সেটা পুরোপুরি কোচের সিদ্ধান্ত। গত 25শে মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজ জার্সিতে অভিষিক্ত হন হামজা। এরপর এখনো পর্যন্ত বাংলাদেশের হয়ে 5 ম্যাচ খেলে 2টি গোল করেছেন আর সতীর্থকে দিয়ে করিয়েছেন একটি। অ্যাথলেটিকো মাদ্রিদের এই দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় কে? বেশিরভাগ ফুটবল প্রেমী সম্ভবত একটাই নাম বলবেন, হুলিয়ান আলভারেজ। গত বছরের আগস্টে ম্যানচেস্টার সিটি ছেড়ে অ্যাথলেটিকোতে যোগ দেওয়ার পর এই বছর খানেকের মধ্যে তিনি হয়ে উঠেছেন কোচ ডিয়েগো সিমিওনির বড় আস্থা। এই মৌসুমে লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ মিলিয়ে করেছেন 9 গোল, এর মধ্যে 7টি লা লিগায়। লিগে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার পিচিচি ট্রফির দৌড়ে তিনি আপাতত দ্বিতীয় স্থানে। ফরাসি দৈনিক লেকিপকে দেয়া দীর্ঘ সাক্ষাৎকারে নিজের ফুটবল যাত্রা শুরু থেকে এখনো পর্যন্ত পথ চলার গল্প বলেছেন আলভারেজ। 2022 সালের জুলাইতে এই আর্জেন্টাইন পাড়ি জমিয়েছিলেন ইংল্যান্ডের ম্যান সিটিতে। সেখান থেকে স্পেনের অ্যাথলেটিকো ইউরোপে মাত্র 3 বছরের এই পথ চলায় তিনি আজ বিশ্বের অন্যতম সেরা স্ট্রাইকার। শৈশবে রিয়াল মাদ্রিদে ট্রায়াল দিয়েছিলেন, কিন্তু তখনই ইউরোপে পাড়ি জমানোটা তার কাছে সঠিক সময় মনে হয়নি। সাক্ষাৎকারে আলভারেজ বলেছেন, 11 বছর বয়সে আমি বাবার সাথে স্পেনে গিয়েছিলাম, প্রায় 20 দিন ছিলাম সেখানে। রিয়াল মাদ্রিদের সাথে অনুশীলন করেছি, পেরালদায় একটা টুর্নামেন্টও খেলেছি, জিতেছি, কিন্তু থাকতে হলে পুরো পরিবারকে স্পেনে চলে আসতে হতো। অভিজ্ঞতাটা দারুণ ছিল, তবে তখন সেই সিদ্ধান্ত নেওয়াটা আমার জন্য খুব তাড়াতাড়ি হয়ে যেত। আধুনিক ফুটবলে শারীরিক শক্তি এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে ইউরোপের বড় ক্লাবগুলোর মূল স্ট্রাইকারদের মধ্যে 5 ফুট 7 ইঞ্চি উচ্চতার কাউকে পাওয়া বিরল। ছোটবেলা থেকে আলভারেজকে তার এই উচ্চতা নিয়ে লড়াই করতে হয়েছে। স্মৃতিচারণা করতে গিয়ে বললেন, রিভার প্লেটে প্রথম ট্রায়ালের কথা মনে আছে। তারা আমার জন্মসাল আর পজিশন জানতে চাইলো। আমি বললাম 2000 নাম্বার 9। তারা হেসে বলল, নাম্বার 9, ওই যে দেখো আমাদের দলের নাম্বার 9। দেখি বিশাল এক লোক। কিন্তু আমি মোটেও চিন্তিত ছিলাম না, জানতাম আমার শক্তি কোথায়। আমি নাম্বার 9 খেলতে পারি, একটু পেছনে, ডান দিকে, বাঁ দিকে, যেখানেই হোক মানিয়ে নিতে পারি। আমার জন্য উচ্চতা কোনো সমস্যা ছিল না। আরেকটা জায়গায় আলভারেজ অন্যদের চেয়ে আলাদা।
এখনকার ফুটবলার মানেই যেন হাত পা ট্যাটুতে ভরা, পিঠে রঙিন নকশা, কিন্তু আলভারেজের শরীরে এসবের কিছুই নেই। হাসতে হাসতে বললেন, আর্জেন্টিনা দলের ক্যাম্পে কেউ একজন বলেছিল আমিই নাকি একমাত্র খেলোয়াড় যার শরীরে কোনো ট্যাটু নেই। তবে আমি অন্যদের চেয়ে আলাদা হওয়ার জন্য এটা করেছি এমন নয়। ছোটবেলায় বাবা বলতেন ট্যাটু নয়, সিগারেট নয়, মদ নয়, বড় হয়ে সবাই নিজের মতো সিদ্ধান্ত নেয়। কিন্তু আমার ট্যাটুর প্রয়োজন মনে হয়নি। ম্যানচেস্টার সিটির হয়ে 2 মৌসুমে 36 গোল করেছিলেন আলভারেজ। শেষ করব আজকের Jago football. শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার। লিভারপুলকে 3-0 গোলে হারিয়ে গার্দিওলার 1000তম ম্যাচ উদযাপন। হ্যাট্রিকে পুসকাস ও ডি স্টেফানোকে মনে করালেন লেওয়া। নেপাল–ভারত ম্যাচ খেলতে কাল দুপুরে আসছেন হামজা। আর্জেন্টিনা দলের সবার শরীরে ট্যাটু, আলভারেজের নেই কেন? এই ছিল আজকের জাগো ফুটবলে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।